মা বড়ো নাকি বউ বড়? একজন পুরুষের জীবনে কে বড় বলুন তো? আসুন আজ একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। মায়ের কোনো তুলনা হয় না। একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, তবে একজন বউয়েরও তুলনা মেলা ভার, কারণ সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেন হৃদয় থেকে একজন স্ত্রী। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে 10 মাস ধরে। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরে জীবনের সমস্ত পথ হাঁটেন একসাথে, তার সাথে পায়ে পা মিলিয়ে। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠে। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান। আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়েই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রায় অনেক মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও কিছু কিছু স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব শুরু থেকে প্রায় 20-30 বছর, স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর সময় শেষ 30-40 বছর। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধে বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে স্বামীর মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটি মুহূর্তে মা এবং স্ত্রী উভয়কেই অপমান করে, যেখানে দুজনের ভূমিকাই রয়েছে। সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন? গর্ভ থেকে জন্ম নেওয়াই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই, একজন আপনাকে গর্ভে ধারণ করেছে, অন্যজন আপনার জন্য গর্ভধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য মা হবেন। একজন পুরুষের জীবনে মা এবং বউ দুজনের ভূমিকাই অনস্বীকার্য। তাই মা বড় নাকি বউ এমন কথা বলে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না।
মা বউয়ের দ্বন্দ্ব একজন পুরুষের জীবন শেষ করে দিতে পারে। বর্তমানে ঘটে যাওয়া পলাশ সাহাকে দেখে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত।